যখন কলকাতায় কাজ করতে গেছেন, হ্যাঁ, হুট করে অনেকে এসেছে কিংবা আপনি অনেকগুলো ছবি করেছেন, এক্ষেত্রে অনেকে অ্যাকিউজ করে যে আপনি সৃজিত মুখার্জির স্ত্রী হবার কারণে সেখানে তিনি রেফার করেছেন কিংবা অনেকে অফার করেছেন। আসলে কি?
উম এরকম অনেক আম পরিচালকের সাথে আমি কাজ করেছি যাদেরকে আমি পরিচয় করিয়ে দিয়েছি ওর সাথে, কারণ ও চিনতো না তাদেরকে। কারণ আমি আসলে অনেক ওখানে খুব নিউ আপকামিং উদীয়মান পরিচালকদের সাথে কাজ করেছি।
রাইট,
আমি কাজ আমার কাছে আমি তখনই কাজ করি যখন ওই চরিত্রটা আমাকে ইন্ট্রিগ করে, যে কারণে কাজল রেখা করা, যে কারণে শায়লা চরিত্র করা।
রাইট,
আমি ওখানে ও অভাগী করেছি, যেটা অভাগী স্বর্গের অ্যাডাপ্টেশন, অভাগী চরিত্রটা, ওটা যখন আমাকে শুনিয়েছে মানে অসাধারণ লেগেছে।
রাইট।
মায়াটাও একই রকম। তো এরকম অনেক হয়েছে যে অনেক ক্ষেত্রেই যে আসলে আমি উল্টো পরিচয় করিয়ে দিয়েছি, কারণ এরা তো হয়তো ওনারা অত্যন্ত গুণী পরিচালক হয় কিন্তু নামই না, মানে কৌশিক দাস সৃজিত ওদের মতো হয়তো নামই না।
কিন্তু নতুন, জি।
হ্যাঁ, তো এটা ভুল কথা যে আমাকে সৃজিত কখনো রেফার করেছে, কখনো করেনি।
আরেকটা কথা বলা হয় যখন আপনাদের বিয়ের খবর এসেছিল যে আপনি সৃজিত মুখার্জির সিনেমায় সুযোগ পাওয়ার জন্য তার সাথে সম্পর্ক করেছেন, কিন্তু পরবর্তীতে সেটা হয়নি কখনো।
হ্যাঁ। <laughs> কি বলবো আর, মানুষ তো অনেক কথাই বলবে। এখন আর সিনেমাটা তো আমি আমার ক্যারিয়ার হিসেবেই নিলাম না, মানে সিনেমা বা অভিনয়টাকে তো ফুল টাইম, যেটা আমি একটু আগেই বললাম যে ফুল টাইম ক্যারিয়ার যেটাকে নেইনি, সেটা নিয়ে তো আমার এত হাহুতাশ আফসোস করার কিছু, because I have a different career goal in my life.
আচ্ছা, তিনি কখনো অফার করেননি তার কোনো cinema? right. তিনি কখনো অফার করেননি সিনেমা?
না,
ওয়াই? তিনি আপনাকে অভিনেত্রী হিসেবে কিভাবে দেখেন?
খুব ভালোভাবে দেখেন এবং সবসময় আমার ওখানে যে কাজগুলো রিলিজ হয়েছে সেগুলো দেখতে গেছে, সবসময় খুব ওপেনলি ফেসবুকে সব জায়গায় প্রশংসা করেছে।
রাইট। এবং শুধু আপনার নয়, কিছুদিন আগে যখন আয়রা আপনার সাথে টিভিসি করলো না একটা, এবং সেটিও তিনি খুব সুন্দর করে সোশ্যাল নেটওয়ার্কে দিয়েছেন। তো জিনিসগুলো সুন্দরই থাকে, কিন্তু আমরা কিন্তু অসুন্দর কথাগুলোই আর কি চারপাশে বেশি শুনি। আপনার কি মনে হয় কেন?
আমার মনে হয় আমি শুধু আমি একটু মানে আমি অবাক হই যে মানুষের কি কোনো কাজ নেই? মানে আমার এত কাজ, আমার আসলে অন্য মানুষকে নিয়ে ভাববারই কোনো সময় নেই। এই যে আমি তো আপনাকে অনেক ভালো করে চিনি রুম্মান ভাই, কিন্তু আমি সত্যিই জানি না যে আপনি আপনার বাসা কোথায় বা আপনার ওয়াইফের সাথে আপনার কি আছেন কি নাই, না মানে আপনার বাচ্চা কত বড় হয়ে গেছে। আপনি দেখ সবসময় মানে আমি আমার আসলে মানুষকে নিয়ে ইন্টারেস্ট খুব কম, মানে মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে, কারণ আর আমার নিজেরই এত কাজ, সেটার থেকে সময় কোথায়?
তো মানুষের সময় কি করে এত থাকে, সেই জন্যই মানুষের মাল্টিটাস্ক করা উচিত।
আপনার কি মনে হয়
অনেক কাজে ব্যস্ত থাকলে এরকম অন্য মানুষকে নিয়ে এরকম অবান্তর ভাববে না।
মাল্টিটাস্কার কিন্তু তারা বিভিন্ন তারকাকে নিয়ে বলে, তো শুধু আপনাকে নিয়ে তো ব্যস্ত থাকে না।
আচ্ছা, আমার মনে হয় তারা একটু নিজের জীবনে যদি সময়টা ইনভেস্ট করতো তাহলে আর অন্যকে নিয়ে এরকম অবান্তর স্বপ্ন দেখতো না। Because কিছু কিছু কথা খুবই মন গড়া কথা, অদ্ভুত, যার কোনো অর্থ নেই।
একদম।